আসসালামু আলাইকুম দর্শক, আজকের আলোচনার বিষয় প্রকৃত ইমাম মাহাদী যাচাইয়ের করণীয়। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ ব্যাপারে অনেকগুলো হাদিস বিশুদ্ধ বর্ণনা সূত্রে বর্ণিত হয়েছে। ঝট করে মাহাদিত্ব দাবি করলেই তাকে আমরা মাহাদি বলে মেনে নেব না। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহাদির সঙ্গে সুনির্দিষ্ট কিছু নিদর্শন জুড়ে দিয়েছেন। এ সকল নিদর্শন যথাযথ প্রমাণিত হলে বিনা দ্বিধায় তাকে আমরা ইমাম মাহাদী বলে মেনে নিব। বন্ধুরা, তাহলে চলুন জানা যাক সেই নিদর্শনগুলো কি। প্রকৃত ইমাম মাহাদী কখনোই মাহাদিত্বের দাবি করবে না, বায়াতের জন্য মানুষকে ডাকবে না, বরং মানুষ তাকে খুঁজে বের করে জোরপূর্বক বায়াত নেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামের সাথে সম্পূর্ণ মিল থাকবে মুহাম্মদ বিন আবদুল্লাহ। তার বংশসূত্র হাসান বিন আলী রদিয়াল্লাহু আনহু এর সাথে গিয়ে মিলবে। হাদিসে বর্ণিত দৈহিক গুণাগুণের সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ হবে উজ্জ্বল ললাট, সরু নাসিকা, প্রকাশকালের প্রজ্ঞাপট। জৈনিক খলিফার মৃত্যু নিয়ে বিরোধ সৃষ্টি হবে। পাপাচার অবিচারে ভূপৃষ্ঠ ভরে যাবে। তিন রাজপুত্র কর্তৃত্ব নিয়ে লড়াই করতে থাকবে। ইমাম মাহাদী সৎ, নিষ্ঠাবান ও খোদাভীরু হবেন। শরীয়ত সম্পর্কে পূর্ণ জ্ঞানী হবেন। মক্কায় আত্মপ্রকাশ করবেন। রুকুন এবং মাকামে ইব্রাহিমের মাঝামাঝি স্থানে বায়াত নেবে। মাহাদিকে হত্যার জন্য শামের দিক থেকে বিশাল বাহিনী প্রেরিত হবে। মক্কা মদিনার মাঝামাঝি বায়দা মরুস্থলে সম্পূর্ণ বাহিনীকে মাটির নিচে ধসে দেওয়া হবে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন।